আজ আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরে সেই কোটি টাকার বাগানে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, আমার পিছনে দেখা যাচ্ছে সেই কোটি টাকার চন্দন গাছ। এবং এখন আমাদের সঙ্গে রয়েছেন সন্তু হালদার স্যার, যিনি পেশায় শিক্ষক, কিন্তু চন্দন গাছ লাগিয়ে তিনি কিন্তু এক প্রকার সাড়া ফেলে দিয়েছেন। আমরা তার সঙ্গে কথা বলে জেনে নেব আপনি ঘরে বসে কিভাবে এই চন্দন গাছ পেতে পারেন বা একটি চন্দন গাছ আপনার বাড়িতে লাগালে কি কি পরিচর্যা আপনাকে করতে হবে। চলুন তবে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। নমস্কার, যেটা প্রথমেই জানতে চাইবে, এই যে চন্দন গাছ লাগানো, এই চন্দন গাছ লাগানোর পরিকল্পনাটা কিভাবে এলো?
নতুন কিছু করার পরিকল্পনা থেকে, যে নতুন কিছু করব, একটা বাইরের কিছু করব। যেহেতু আমরা পেশায় শিক্ষক, তো আমাদের কাছ থেকে নতুন কিছু একটা যদি চলেও আসে, কারণ শুরুর দিকটা আমরা রিস্ক নিতে পেরেছিলাম, যেটা অন্যদের পক্ষে একটু কঠিন। তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে সাউথ ইন্ডিয়ার যদি চন্দনটা এখানে একবার ট্রাই করা যায়, মানে শখে একটা আধটা না, যদি কমার্শিয়ালি করা যায়। শখে অনেকের বাড়িতে রয়েছে, কিন্তু আমি চেয়েছিলাম একটু কমার্শিয়ালি এটাকে করে ট্রাই করতে। তো প্রায় 7-8 বছরের প্রচেষ্টা, তারপরে সফলতা এসছে। এখন গাছগুলো বড়ও হয়েছে এবং গাছগুলো থেকে ফুলও আসছে, ফলও হচ্ছে এখানে।
আচ্ছা, চন্দন তো আমরা জানি লাল চন্দন এবং সাদা চন্দন হয়, এখানে মূলত আপনি কোন চন্দন নিয়ে কাজটা করছেন?
হ্যাঁ, এখানে আমি শুরু করেছিলাম সাদা চন্দন দিয়ে, তো এখন আমি লালও এখানে শুরু করেছি কয়েক বছর হলো। কারণ লালটাও এখানকার মাটিতে খুব ভালো হবে। আমি পরে দেখলাম যে লালটা খুব ভালো হচ্ছে এখানে, এবং লালের কাঠের যে গুণমান সেটা এখানে খুব ভালো হচ্ছে। সে কারণে আমি লাল আবার শুরু করেছি, বেশ কিছু লাল গাছ।
আচ্ছা, এখানে কতটা জায়গা রয়েছে এবং কতটা জায়গায় কি পরিমাণে গাছ লাগিয়েছে?
হ্যাঁ, এখানে প্রায় 10 কাঠার একটু বেশি জায়গা রয়েছে আমার। তো এখানে আমরা 25 প্লাস মতো লাগাতে পেরেছি আমার বাড়ির যা আশেপাশে, কারণ এর বেশি জায়গা আমার ছিল না, থাকলে হয়তো সেখানে লাগাতাম। আরও চেষ্টা করছি যেখানে ওয়েস্টল্যান্ড আমার পড়ে আছে সেই জায়গাগুলোতেও কিছু লাল আর সাদা চন্দন গাছ বসিয়ে দিতে ভবিষ্যতের জন্য।
আচ্ছা, অনেকেই তো বাড়িতে চন্দন গাছ লাগাতে চান, তো বাড়িতে চন্দন গাছ লাগানোর ক্ষেত্রে কি কি পরিচর্যার দিকে নজর দিতে হবে?
হ্যাঁ, চন্দন গাছ যেহেতু একটা ফরেস্টের গাছ, মানে একদম গভীর অরণ্য থেকে আনার একটা গাছ, তো ওর গভীর জঙ্গলেই হয়। তো এখানে পরিচর্যার ব্যাপার নেই, খুব বেশি পরিচর্যা করতেও হয় না। প্রথম 1-2 বছর একটু দেখভাল করতে হয়, সার বিশেষ দিতে হয় না, জলের ম্যানেজমেন্ট নেই একদম ধরতে গেলে। সামান্য কিছু পোকার উপদ্রব শুরুর দিকটা থাকে, সেটা যদি মেনটেন করা যায় বা সেটা যদি আমি বলেও দেবো, সেটা যদি করা যায় আর কোনো সমস্যা নেই। আর 2 বছর পরে একদম ছেড়েই দেওয়া যায়, তো অন্য গাছের মতো বেড়ে ওঠে স্বাভাবিকভাবে।
আচ্ছা, কত বছর পর থেকে এই গাছে সুগন্ধ আসবে বা বিক্রি করা সম্ভব?
হ্যাঁ, এটা একটা খুব বড় প্রশ্ন, এটা নিয়ে আমরা সবাই খুব চিন্তিত থাকি, আমিও ছিলাম। কারণ গাছটা বড় হলেই তো আর ভ্যালু আসছে না, যতক্ষণ না এর সুগন্ধ আসছে, কারণ এর সুগন্ধ দেখেই দাম হয় বাজারে। তো আমি এই বছর একটা গাছের ডাল ভেঙে যেতে, আমি ওটা যখন ভেঙে গেল আমি ওটা কাটতে গেলাম। তো কাটতে যাওয়ার সময় আমি কিন্তু এবছর সেন্ট, যে চন্দন গাছের সেন্ট বেরোচ্ছে সেটা আমি বুঝতে পারলাম। তো ওটা আমার 4 বছর প্লাস এখানে সেন্ট চলে এসছে। তো আরও বেশ কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলো এঁটেল মাটির জায়গা, আমার এটা অনুমান বা ধারণা যে ওই জায়গাগুলোতে আরও তাড়াতাড়ি চন্দন গাছ পরিপক্ক হবে এবং সেন্ট চলে আসবে এবং মূল্যও বাড়বে ওই জায়গাগুলো।
আচ্ছা, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন অতিরিক্ত পরিমাণ বৃষ্টি, এগুলোর প্রভাব কি চন্দন গাছের উপর পড়ে?
হ্যাঁ, একদমই। প্রভাব বলতে যেটা অতিরিক্ত বৃষ্টি হলে একটা প্রাথমিক প্রভাব পড়ে কিছুটা, পাতা টাতা ঝরে যায়, তারপরে আবার গাছ নিজেই রিকভার করে নেয় বৃষ্টির পরে। আর ঝড়ের ব্যাপারটা, ঝড় যদি খুব বড় ধরনের কোনো সাইক্লোন আসে, গাছ যদি ছোট থাকে একটু চারিদিকে বেঁধে টেঁধে দিলেই হয়ে যায়।
আচ্ছা, এই আমরা জানি এই চন্দন গাছে প্রতি বছর নিশ্চয়ই ফল ফুল আসে, তো প্রতি বছর যে ফল হয় সেই বীজ থেকে কি চারা করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, চারা করা সম্ভব, কিন্তু এত কম বয়সী গাছে আমরাও এটা করিনি। তো এখানকার বীজেও এখানে চারা হবে, একটা সময় আসবে, সেই সময়ে এখানকার বীজ থেকে এখানে চারা সম্ভব।
আচ্ছা, কেউ যদি চন্দন গাছের চারা নিতে চান তারা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
তারা আমার যোগাযোগ নম্বর যেটা রয়েছে বা আমার এখানে নিমপীঠ আশ্রম, এখানে এসেও যোগাযোগ করতে পারে, বা আমার যে কন্ট্যাক্ট নম্বর আছে 9830885542, এটাতে যোগাযোগ করেও হেল্প নিতে পারে। এমনকি যারা চন্দন একটা আধটাও বাড়িতে রয়েছে, আমার কাছ থেকে হয়তো নেয়নি, তারা এই নম্বরেও যোগাযোগ করতে পারে। যোগাযোগ করলে আমি তাদের পূর্ণ সহযোগিতাও করি যে কীভাবে গাছটা হবে। কারণ আমার মেন উদ্দেশ্য যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চন্দন চাষ হয়।
আচ্ছা, অনেকের মধ্যে একটা ধারণা আছে যে চন্দন গাছে লাগালে সেই এলাকাটায় সাপ আসে বেশি, এই ধারণা কতটা সত্য?
হ্যাঁ হ্যাঁ, তো এটা একটা ভালো ধারণা, ভালো প্রশ্ন, কুসংস্কারও বটে। কারণ আমাদেরও বলতে হয়, কারণ চন্দন গাছে যদি বলা হয় সাপ আসে তাহলে অন্তত গাছটা বাঁচবে। নাহলে লোককে যদি বলা হয় যে চন্দন গাছে সাপ আসে না বা সাপ হয় না, এই জাতীয় কিছু বলা হয়, সেই জন্য দীর্ঘদিন যাবৎ যারা চন্দন চাষ করে এসছে তারা এটা প্রচার করে এসছে যে চন্দন বাগানে সবসময় সাপ থাকে, গাছেও সাপ থাকে, তাহলে চোরের উপদ্রব এবং গাছটা সেফটি থাকবে, না হলে লোকজন পাতা ছিঁড়ে ফেলবে, ডাল ভেঙে ফেলবে। এই কারণেই আমাদেরকেও অনেক সময় এই কুসংস্কারের শরণাপন্ন হতে হয়, হলে পরে গাছটা অনেক সেফ থাকে। এটা একেবারেই একটা কুসংস্কার, এটা নিয়ে কোনো ভয় কেউ পাবেন না, একদমই মিথ্যা। এত বড় আমার বাগান রয়েছে এবং আমার বাড়িতে বাগানটা, এখানে কোনোদিন আমি সাপ দেখিনি।
আচ্ছা, চন্দন গাছ বিক্রি করার ক্ষেত্রে তখন কি কোনো নিয়ম কানুন বা কিছু রয়েছে?
না, অবশ্যই, মানে এটা চন্দন না, আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়ান রুলস অনুযায়ী, ফরেস্ট্রি রুলস অনুযায়ী যত গাছ বিক্রি হবে সব গাছেরই বিক্রি করার সময় ফরেস্টের একটা পারমিশন এবং রেজিস্ট্রেশন নেওয়া মানে বাধ্যতামূলক। তো আমরা অন্য গাছের ক্ষেত্রে সেগুলো খুব একটা ম্যান্ডেটরি নয় বা সেটা অতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না, কিন্তু চন্দন যিনি কিনবেন বিশেষ করে তার এই কাগজটা, পেপারসটা লাগবেই। তো সেই জন্য তারই প্রয়োজনে এই পেপারসটা আমাদেরকে রেজিস্ট্রেশনটা হারভেস্ট করার সময় ফরেস্ট অফিসে গিয়ে, মানে এর জন্য কোনো ফিজও নেওয়া হয় না, ফরেস্ট অফিসে গিয়ে গাছের উচ্চতা, গাছের কতটা ব্যাস, এটা দিয়ে নাম, ঠিকানা এবং জমির ল্যান্ড লং দিয়ে একটা রেজিস্ট্রেশন করিয়ে নিতে হয়। ফরেস্ট অফিসার এসে রেজিস্ট্রেশনটা দিয়ে দেন এবং গাছের গায়ে ট্যাগ করে দেন। তো এর ফলে কি হয়, যারা গাছ কিনতে আসেন তারা একটা বৈধ পেপারসও পেয়ে যান, তারা পরবর্তীকালে কোনো আইনি বাধার সামনে পড়েন না। যেহেতু দামি গাছ, চুরিও হয়, সেই কারণে এই নিয়মটা এর জন্য খুব ম্যান্ডেটরি।
আপনি তো পেশায় একজন স্কুল শিক্ষক, সময় কিভাবে পান?
শুধু স্কুল শিক্ষকতা করি না, আমি অন্য জেলাতে করি, মানে পূর্ব মেদিনীপুরের মহিষাদল ব্লকে আমার স্কুল। তার মধ্যে থেকেও ইচ্ছেটা আগে থাকতে হবে, ইচ্ছে না থাকলে হবে না। যে কম উইকেন্ডে যেটুকু সময়, আমাদের তো স্কুল শিক্ষকতায় শনিবার অর্ধ আর রবিবার পুরো ছুটি, তো ওটুকুই আমার কাছে অনেক। তারপরে এই যে পুজোর ছুটি, গরমের ছুটি রয়েছে, এটাতে একটা গাছ লাগানো, এটা এমনই একটা গাছ খুব সামান্য পরিচর্যাতে হয়, তো যে কেউ করতে পারেন। যারা সার্ভিস করেন, মনে করছেন একটা দিন সময় পাচ্ছেন, তারাও করুন। একটা দিন এই গাছের জন্য অনেক বেশি।
আচ্ছা, এখন তো জায়গা কমছে মানুষের, অনেকেই ছাদ বাগান করছেন। ছাদ বাগানে কি সম্ভব চন্দন?
ছাদ বাগানে অসম্ভব বলা যাবে না, কারণ এটা যেহেতু অনেক বড় কাঠ হিসেবে বিক্রি হয়, কেউ যদি মনে করেন আমি চন্দন গাছ হিসেবে রাখবো বা মোটামুটি একটা ছোট করে রাখবো, বনসাই করে রাখবো, অবশ্যই এটা সম্ভব। ছাদ বাগানে বড় টব লাগবে, তার জন্য গাইডলাইন কিছু আলাদা রয়েছে, আমি বলে দেবো নিশ্চয়ই। ছাদ বাগানেও যারা রয়েছেন শখে লাগাতে পারেন, আমি বলে দেবো, করতে পারেন, অবশ্যই হবে।
আচ্ছা, আপনি যেটা জানালেন যে একটা গাছ 15 বছরের পরে বিক্রির জন্য উপযুক্ত হয়, তো 15 বছরের একটা গাছের পেছনে খরচ কেমন হয় আর কেমন দামে বিক্রি করা যেতে পারে?
একদম, এটা খুব বড় প্রশ্ন, সবাই এটা দিয়েই শুরু করতে চান প্রশ্নটা, কারণ আগে প্রফিট তারপরে অন্য কিছু। কেন আমরা চন্দন চাষ করব? চন্দন এই জন্য করব, যে কোনো ওয়েস্টল্যান্ডে যেমন হয়, তো এর বিক্রি এখনকার যে মূল্য আমি বলছি, সাদা কাঠ 10,000 টাকা মূল্য হিসেবে প্রায় 12 থেকে 15 লাখ টাকা একটা গাছের দাম হতে পারে, 15 প্লাস একটা গাছে। আর লালের ক্ষেত্রেও অমন হতে পারে, কাছাকাছি চলে যেতে পারে, কারণ লালের কাঠ দাম যেমন কম, কাঠ অনেক বেশি হয়, তো এটা ওই রকম দাম হতে পারে। আর খরচটা আমি যা দেখেছি, খরচ শুরুতে 50-60 টাকা মূল্যের একটা চারা, এর থেকে তো বেশি দাম নয়।
খরচ কেমন?
আর পরিচর্যা ধরুন আর সব মিলিয়ে, বিশেষ করে এর পিছনে যে খরচটা হয় সেটা সিকিউরিটির জন্য। আমরা লক্ষ্য করে দেখেছি প্রত্যেকটা গাছে সিকিউরিটি দিলে বা ঘেরার ব্যবস্থা করলে বড় জোর একটা গাছে 20,000 টাকা লাস্ট পর্যন্ত খরচ হতে পারে, একদম শেষ পর্যন্ত, হারভেস্টিং পর্যন্ত।
শুধু তাই নয়, আমরা সিকিউরিটি নিয়ে IWST-তে কন্টিনিউ কাজ করে চলছি, আপডেট কীভাবে একটা গাছকে সিকিউরিটি দেওয়া যাবে, তো সেগুলোর আপডেটও আমি দিয়ে দেবো।
আচ্ছা, চারাটা কোন কোন জায়গা অনুযায়ী কি এর কোনো বিশেষ চারা রয়েছে?
অবশ্যই, তো সেই জন্য আমি বলবো যে আমার সঙ্গে প্রথমেই যোগাযোগ করতে, তার কোন জায়গা, সেখানকার মাটি কেমন, কী পরিবেশ, তার বাড়ি থেকে কতটা দূরত্ব, সমস্ত কিছু বিচার বিবেচনা করে আমরা কিন্তু কোন চন্দনটা তার জন্য অ্যাপ্লিকেবেল সেটা আমরা কিন্তু রেকমেন্ড করি। তো অবশ্যই যেন চারা লাগানোর পূর্বে আমার সঙ্গে তারা একটা যোগাযোগ বা আলোচনা করে নেন, তো তাহলে কিন্তু তাদের সফলতা আরও বেশি হবে চন্দন চাষে।
আমরা কিন্তু শুনে নিলাম চন্দন গাছ লাগানোর ক্ষেত্রে কি কি পরিচর্যা নেওয়া দরকার এবং খুবই সাধারণ পরিচর্যায় কিন্তু বাঁচতে পারে চন্দন গাছ। তাই সঠিকভাবে আপনিও যদি আপনার বাড়িতে বা কমার্শিয়ালি করতে চান এই চন্দন গাছ, তবে অবশ্যই কিন্তু ভিডিওতে দেওয়া যোগাযোগ নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলে সঠিক তথ্য সহ সঠিক চারা কিন্তু পেতে পারেন। চন্দন গাছের ক্ষেত্রে একটি গাছে সর্বাধিক 20,000 টাকা খরচ করলে বর্তমান বাজার মূল্য অনুযায়ী একটি গাছ থেকে লাভ হতে পারে প্রায় 10 থেকে 15 লাখ টাকা। অর্থাৎ সঠিকভাবে পরিচর্যা করে সঠিক গুণগত মানের চারা যদি আপনিও লাগাতে পারেন, তবে 15 বছরের পরে গাছ যখন উপযুক্ত হয়ে যাবে বিক্রির জন্য, তখন কিন্তু প্রায় লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করা সম্ভব। তাই আপনারা যারা ভাবছেন সঠিক মানের চন্দন গাছ কিনবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় এসে সরাসরি চারা কেনার পাশাপাশি হালকা ট্রেনিং নিয়ে চন্দন গাছ কিন্তু লাগিয়ে ফেলতেই পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা চ্যানেলটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।